নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। তুলতুলে নরম ময়দা আর আলু দিয়ে এই রকম নাস্তা রেসিপি একবার বানিয়ে দেখুন, খেতে অসাধারণ। যেমন দেখতে সুন্দর তেমন খেতেও সুন্দর, একেবারে পুরে ঠাসা ভেতরটা। দেখুন বন্ধুরা, এই ধরনের একটু নাস্তা একটু অন্যরকমভাবে বানিয়ে যদি খান, খেতেও অসাধারণ লাগে। তো সম্পূর্ণ রেসিপিটি আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো বন্ধুরা, প্রথমে এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা বড় পাত্র নিয়েছি আর তার মধ্যে দেখুন একটা বাটির মাপ করে এক বাটি উষ্ণ গরম দুধ নিয়েছি। তো দুধটা খুব বেশি গরম নয়, হালকা গরম করে নিয়েছি। এবার ওই গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ইস্ট। আর এই ইস্টটা যে কোনো মুদিখানার দোকানে পাওয়া যায়, আপনারা খোঁজ করে দেখবেন ইস্টটা যে কোনো মুদিখানার দোকানেই পেয়ে যাবেন। আর ইস্টটাকে দিয়ে খুব ভালো করে এই গরম দুধের মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আর এখানে দেখুন তিন চামচ মতো চিনি আমি আগে থেকেই মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, কারণ চিনিটা যদি গুঁড়ো করে মেশানো হয় তাহলে খুব তাড়াতাড়ি মিশে যায়। আর দেখুন চিনিটাকে দিয়ে আবারও ভালো করে দুধের সঙ্গে এইভাবে মিশিয়ে দিলাম। ইস্ট, চিনি আর দুধটাকে খুব ভালো করে মিশিয়েছি। আর এখন দেখুন দুধটা কিন্তু মোটামুটি উষ্ণ গরমই রয়েছে। এবার ওই গরম উষ্ণ দুধের মধ্যেই আমি দিয়ে দেব তিন বাটি পরিমাণে ময়দা। তো আপনারা চাইলে অবশ্যই এই রেসিপিটা আটা দিয়েও বানাতে পারেন। তো আমি এখানে তিন বাটি পরিমাণ ময়দা নিয়েছি। আর মাপটা আপনারা অবশ্যই একটু ভালো করে লক্ষ্য করবেন। আর এখানে দেখুন স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা আমি সরাসরি কিন্তু দুধের মধ্যে দেইনি, লবণটা আমি পরে দিয়েছি ময়দার ওপরে। আর এখানে দেখুন ময়মের জন্য সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, দু চামচ মতো রিফাইন অয়েল দিয়ে সব কিছু উপকরণ দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে এইভাবে মেখে নেব। আর এই ময়দাটা একটু নরম করেই মাখতে হবে, তো খুব বেশি শক্ত হলে এই রেসিপিটা ভালো হবে না। তো আপনারা জানেন ইস্ট দেওয়া আছে মানে এটা একটু কিন্তু ফুলে যাবে, তার জন্য একটু নরম করে এই ডোটাকে মেখে নিতে হবে। আমি ঠিক কিভাবে মাখছি আপনারা দেখুন। এখন হয়তো হাতে জড়িয়ে যাচ্ছে মনে হবে, কিন্তু পরের দিকে একদম হাতে জড়িয়ে যাবে না। খুব ভালো করে এইভাবে থেসে থেসে মেখে নিতে হবে যেভাবে আমি মাখছি। ময়দাটা মাখানোটা খুব ভালো করে ম্যাটার করে বন্ধুরা, তার জন্য এই ময়দার ডোটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেবেন। তো দেখুন যেভাবে আমার হাতে জড়িয়ে যাচ্ছিলো, এখন কিন্তু আমার হাতে আর একটুও জড়িয়ে যাচ্ছে না, মাখানোটা আমার সুন্দর হয়ে গিয়েছে। আর উপর থেকে আমি একটু দেখুন রিফাইন অয়েল বুলিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট মতো। তো এটা রেস্টে থাকতে থাকতে আমি এখন গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এখন আমি একটা পুর বানিয়ে নেব। তো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটু হিং।
এবারে হিংটা দিলে খেতে খুব ভালো লাগবে, তার জন্য চেষ্টা করবেন অবশ্যই হিংটা দেওয়ার। তার হিং দিলে খেতে অসাধারণ লাগবে। আর দেখুন জিরেটা আর হিংটা একটু ভালো করে ভেজে নিলে এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচো করে রেখেছিলাম, সেই কোচানো পেঁয়াজটাও এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে লালচে করে ভেজে নেব বন্ধুরা। তো দেখুন পেঁয়াজটা ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, কারণ আমি পেঁয়াজের মধ্যে এখন একটু লবণ দিয়ে দেবো যাতে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা মজে যায় তার জন্য। তো দেখুন এখানে লবণটা দিয়ে দিয়েছি স্বাদ মতে, প্রথমেই একটু বেশি করেই দিয়ে দিলাম, তার আর পরের দিকে আমাকে লবণ আর দিতে হবে না। তো এখানে দেখুন লবণটা দিয়ে পেঁয়াজের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন লবণ দিয়ে দিলে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা মজে যাবে। এখানে আর দেখুন একটা বড় সাইজের গাজরকে আমি একদম ঝিরিঝিরি করে কুচো করেছি, আর গাজরটাকেও খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে এইভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবেন, দেখবেন সুন্দরভাবে গাজর আর পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে যাবে। আর এখন দেখুন আমার এখানে গাজর আর পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। তো গাজরটা কিন্তু সেদ্ধও হয়ে যাবে, যেহেতু আমি খুব ঝিরিঝিরি করে কুচো করেছি। আর এখানে দেখুন আমি কিছু মশলা অ্যাড করছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু বেশি ধনিয়া গুঁড়ো। অবশ্যই একটু ধনিয়া গুঁড়োটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর গুঁড়ো মশলাটাকে দিয়ে আবারও একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর হলুদের কাঁচা গন্ধটাও চলে যায়। এবারে দেখুন আমি দুটো বড় সাইজের আলুকে আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করা আলুটা এখন আমি ওর মধ্যে দিয়ে সুন্দর একটা পুর বানিয়ে নিচ্ছি। আর আলুটাকে দিয়ে এভাবে খুব সুন্দর করে নাড়াচাড়া করবেন, যতক্ষণ না কড়ার গা থেকে সুন্দরভাবে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভালো করে এইভাবে আলুর পুরটাকে রেডি করে নিতে হবে। তো এখন দেখুন গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি আলুটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটা সুন্দর পুর বানিয়ে নিচ্ছি। তো এখন দেখুন আলুর পুরটা মোটামুটি আমার রেডি হয়ে এসেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব কসুরি মেথি। তো অবশ্যই আপনারা কসুরি মেথিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পুরটা খেতে ভালো লাগবে। আর এখানে যদি কসুরি মেথি না থাকে আপনারা অবশ্যই ধনে পাতা বা কারি পাতা যে কোনো কিছু একটা ইউজ করতে পারেন, তবে কসুরি মেথিটা দিলে খেতে ভালো লাগবে। তো দেখুন দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর আলুর পুরটা এখন সম্পূর্ণ রেডি। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আর স্প্যাচুলাটা দিয়ে ভালো করে একটু প্লেটের মধ্যে মিলে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি পুরটা ঠান্ডা হয়ে যায়, কারণ পুরটা ঠান্ডা হয়ে নেওয়া দরকার আছে। তার জন্য পুরটা আমি এখন আগে একটু ঠান্ডা করে নিচ্ছি। তো পুরটা ঠান্ডা হতে হতে আমি এখানে দেখুন যে ময়দার ডোটা মেখে রেখেছিলাম ইস্ট দেওয়ার জন্য, দেখুন কত সুন্দর ফুলে গিয়েছে। এবার আবারও হাতে করে ভালো করে এইভাবে থেসে থেসে মেখে নিতে হবে।
খুব ভালো করে দেখুন ময়দার ডোটা আমি এখানে মেখে নিয়েছি। আর ময়দাটা যত সুন্দর মাখবেন এই যে রেসিপিটা বানাবো সেটা ততটাই একেবারে নরম তুলতুলে হবে। তো এইখানে দেখুন এই সেই লেচিটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর খুব বেশি বড় বড় লেচি কাটবো না বন্ধুরা, ঠিক মিডিয়াম সাইজ করে লেচি কতকগুলো কেটে নিচ্ছি। তো দেখুন আমার এখানে কিন্তু সাতটে মতো নাস্তা রেসিপির জন্য লেচি হয়েছে। তো আমি তিন বাটি ময়দাতে সাতটে মতো নাস্তা বানিয়ে নেব। তো এখানে দেখুন লেচিগুলোকে হাতের সাহায্যে ভালো করে পাক দিয়ে সুন্দর একটা সাইজ বানিয়ে নিচ্ছি। তো যেভাবে আমরা রুটি পরোটা বানানোর সময় বানাই ঠিক সেইভাবেই। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে দেখুন সব কটা লেচি আমার সুন্দরভাবে পাক দেওয়া হয়েছে। আর এখানে দেখুন পুরটা অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে পুর ভরে নেব। দেখুন হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ছোট্ট বাটির আকার দিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন মধ্যিখানটা সুন্দর একটা বাটির মতো করে নিয়েছি। আর এইভাবে আমি আলুর পুরটা দিয়ে মুখটা সুন্দর করে মুড়ে একটা বলের মতো সাইজ দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে মুড়ে নিয়েছি, নিয়ে হাতের মধ্যে এবারে গোল করে পাক দিয়ে দিলে একটা নাস্তা আমার অলরেডি সুন্দর রেডি হয়ে গিয়েছে। এইভাবে দেখুন আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলা করবেন না, এগুলো একটু মোটা মোটাই কিন্তু বাটির মতো বানিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আবারও একটা আমি বাটি বানিয়ে নিয়েছি, ওর মধ্যে আলুর পুরটা দিয়ে মুখটা ঠিক এইভাবে মুড়ে নেব। এতে পুর একটুও বাইরে বেরোবে না আর নাস্তাগুলো দেখবেন ফুলে ডবল হয়ে যাবে, কত সুন্দর বড় বড় হবে। তো দেখুন বন্ধুরা সব কটা নাস্তা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এখন গ্যাসের উপর একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা পরিমাণ রিফাইন অয়েল। আর এগুলো ভাজার জন্য খুব একটা বেশি তেলের প্রয়োজন হবে না, একটু তেল দিলেই সুন্দর ভাজা হয়ে যাবে। তবে এগুলো একটু ধৈর্য ধরে ভাজতে হবে একদম লো ফ্লেমে। তো এখন গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে করে দিয়েছি। এবার তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে গিয়েছে একে একে নাস্তা আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবগুলো একসঙ্গে দেব না, কারণ এগুলো কিন্তু তেলের মধ্যে দেওয়ার পর একটু ফুলে বড় হয়ে যাবে। দেখুন যে সাইজটা রয়েছে এটা কিন্তু বড় হয়ে যাবে। তো একটা সাইড দেখুন অলরেডি সুন্দর একটু কালার এসে গেছে বন্ধুরা। তো এইভাবে লো ফ্লেমে রেখে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে একটু ধৈর্য ধরে ভাজলে ভেতরটাও সুন্দর লালচে হবে, নচেত হয়তো ওপর থেকে কালার এসে যাবে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে। তো দেখুন বন্ধুরা নাস্তাগুলো কত সুন্দর ফুলে গিয়েছে, ফুলে একটু বড় হয়ে গিয়েছে। উল্টে পাল্টে আমি দুটো সাইড দেখুন সুন্দর করে লালচে করে ভেজে নিয়েছি। এবার নাস্তাগুলোকে তেল ছাড়িয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো একই রকমভাবে দেখুন আমি আমার তো যেহেতু সাতটা নাস্তা হয়েছিল, তো প্রথম স্টেপে আমি তিনটে ভেজে নিয়েছি, বাকি পরের স্টেপে দেখুন আবারও একই রকমভাবে বাকি যে তিনটে আছে ভেজে নেব বন্ধুরা। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আর নিত্য নতুন রেসিপি পেতে আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশানটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন এখানে বাকি যে চারটে নাস্তা ছিল সেগুলো একই রকমভাবে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। তো দেখুন একটা সাইড একটু কালার হয়ে যেতে আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি, আর তেলে দেওয়ার সাথে সাথেই দেখুন নাস্তাগুলো কিন্তু ফুলতে শুরু করেছে। দুটো সাইড দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। যেমন দেখতে সুন্দর খেতেও ততটাই সুন্দর, আর ভেতরটা একেবারে পুরে ঠাসা বন্ধুরা। তো দেখুন এখানে বাকি যে চারটা নাস্তা ছিল ভাজা হয়ে গিয়েছে, আর এতটাই নরম বন্ধুরা যে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো এখানে দেখুন সব কটা নাস্তা উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এবার এইগুলোকেও আমি তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব, তারপর আপনাদের কাছে পরিবেশন করব। দেখবেন কত সুন্দর দেখতে লাগছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও সুন্দর। একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন, আপনাদের বাড়ির ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। একদম ইউনিক স্টাইলের একটা নাস্তা রেসিপি বন্ধুরা। তো এখানে দেখুন সব কটা নাস্তা আমার সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। দেখুন একটা পাত্রের মধ্যে সার্ভ করেছি, দেখতে কতটা সুন্দর লাগছে। তো এগুলো খাওয়ার জন্য কোনো রকম সস বা চাটনি কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধু মুখেই খাওয়া হয়ে যাবে। তো রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা আমি ভেতরটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি, একেবারে পুরে ঠাসা। দেখছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো টাটা, বাই বাই।